ভাই 1155 ফুলের এডিয়ালের বাচ্চা, 1155 ফুলের ADL আমেরিকার বীজের তৈরি। এর মার রেকর্ডের কথা বলবো না, ওর যে তলা আছে ওই রিকেটে দুধ হবে 30 থেকে 35। মার রেকর্ডের লাগবে না, তলা দেখলে বুঝতে পারবে। চারটা খুর সাদা, কান কতটুকু দেখেন, মাথা ঠোঁট সব গোলাপি হয়ে গেছে, রসুনের সুসার মতন। গরুর জগতের মাস্টার, পাঁচটা গরু দেয়, পাঁচটা আমেরিকান বুল্ট, পাঁচটাই আমেরিকান বুল্ট। গরু লিজা কোনো লোক আল্লাহর রহমতে ঠকবে না, ঠকলে ক্ষতিপূরণ দিব আমি আমার গরু কিনে যেতে।
আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত নামকরা হাট বাংলাদেশের ভিতর। অরণখোলা হাটের পূর্ব পাশে 1 মিনিটের রাস্তা কামালের মোড়। আমার নামের পুরো একটা মোড় আছে, মোড়ের উপরে আসলে আমার ফার্মে দেখি শুনি বুঝি গরু নিতে পারবি, আর না নিলেও দেখি শুনি বুঝি অগত্য এক কাপ চা খায় বেড়া যাবে সসম্মানে ইনশাল্লাহ, আশা করা যায়।
আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের গত তারিখের, আমার তো গরু কোনোদিনই থাকে না, গত তারিখের গরু সমস্ত বিক্রি সারা আজকে 5টা গরু আমেরিকান বীজের, অর্থাৎ আমেরিকান বীজের 1155 এডিয়ালের বাচ্চা একবারে রেডি।
আচ্ছা
ডানু যাক বলায়, মার রেকর্ড শুনেছে মানুষ, বাছুরের রেকর্ড শুনেনি। ও দুধই হয়নি তো শুনবি, বাছুরের তলা দেখি রেকর্ড আজ দেখবে যে রেকর্ড কাক কয়, যে গরু কি দুধ হবে হবে কি হবে না।
আচ্ছা, তোলা দেখে অনুমান করবে যে রেকর্ড কতটুকু হতে পারে।
হ্যাঁ, বাছুরের তলা দেখে বলতে হবে দর্শক ভাইদের যে দুধ কতটুকু হবে।
আচ্ছা
আজ আর মার রেকর্ড বলবো না, বাছুরের রেকর্ড দেখি দর্শক ভাইরা বলতে হবে যে কি দেখালো। 5টায় ডানু কলসি বসা তুলে থাকবে একবার রেডি, যাই দেখার মতন গরু।
আচ্ছা
আমেরিকান বীজে 1155 ফুলের বীজের বাচ্চা, আমাদের দেশের আমেরিকান গরু আমাদের বীজ আমেরিকার আর গরু আমাদের দেশের।
আচ্ছা কামাল ভাই, চলেন আমরা বর্তমান বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই দেখান, আগে দর্শক ভাইদের দেখান গরুগুলা।
আচ্ছা কামাল ভাই, শুরুতে আমরা দেখছি এক নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি।
ভাই বকলা শুনতে আর কিছু বলবো না, আগেই বলেছি।
আচ্ছা, এক নম্বরে এটা জাতমান বাচ্চা।
এডিয়ালের বাচ্চা 1155 বললেন, আমেরিকান বীজের চারটা কুরশুদ্ধি দেখবেন সাদা, ঠোঁট গোলাপি, শিং ওর চার বেরিয়ে হবে না, আর নাভি কম্বল নাই, গলা কত চিকন আর রসুনের চুচার মতন। যদি চামড়া পাতলা না হয় তাহলে আমার এই গরু লিয়া লাগবে না।
আচ্ছা,
আমার এই গরু নিতে হলে আগে আসতে হয় ফার্মে, এবার দেখতে যে কি গরু আনিছে। দেখার পরে একটা লোকের ক্ষমতা নাই যে এখানে গরু না আলি যায়, চোখ ঘুরিতে পারবে না যে গরু দেখালো আর কি। আর ল্যাস কতটুক দেখেন, কান কতটুক দেখেন, মাথা কতটুক কবিতর মাথার মতন দেখেন, আর পিঠের দাঁড়া ভালো করে খুব ভালো করে দেখাবেন, এটা আমার খুব ভালো করে দেখেন।
দেখি ওলান পালানটা।
হ্যাঁ উলান পালান আমি বলেছি যে আমি, হ্যাঁ দেখেন, দেখেন উলান পালান দেখান, উলান পালান কাক দেখাবেন দেখান।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখেন, আজকে উলান দেয় গরু বেচবো, আজকে বাছুরের উলান দেখে বলতে হবে যে দুধ কতটুকু হয়। আর তো গাভীর কথা তো বলছে মার রেকর্ড, মার রেকর্ডের সাথে আজকে সাথ নাই আমার।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা। কামাল ভাই, তাহলে বয়সটা
ভাই বয়স একবারে রেডি, ওর বলার কিছু না, 13 প্লাস 4 14-র ভিতর কিছু একবারে রেডি, একবারে রেডি।
একেবারে রেডি, 14-র ভিতরে
ল্যাস কতটুকু দেখেন, রসুনের সুসার মতন গাল দেখবেন, গলা কম্বল নাবি, শিং আর হবে না, লোকে মুন্ডি বলি বেচবে, মুন্ডি না, এটি শিঙালা এডিয়াল।
এ পর্যন্ত ADL বীজের 1155 বীজের বাচ্চা।
হ্যাঁ, এটি গোলাপ 1155 ফুলের বাচ্চা।
দামটা কেমন চাচ্ছেন এক নম্বর বাচ্চাটা?
ভাই দাম খুব সস্তা, দামের বেলা 1,27,500।
এক নম্বর বকনা বাচ্চাটা 1,27,500।
হ্যাঁ, এগুলো 1,35,000-40 করে বেচেছি, দিতে পারিনি এক সময়। আজকে সব গরু ছাড় থাকবে ইনশাল্লাহ।
1,27,500 এক নম্বর বকনা বাচ্চা।
1,27,500।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। কামাল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা যখন বয়সটা
ভাই এডিয়ালের 1155 ফুলের ডানু যাক বলা হয়, পানি নিচে ডানু, একবার ডানু, 5টা গরুই ডানু।
এক প্রকার ডানো।
আপনি কি বলবো দেখেন, ও ঠ্যাং মাথা গোলাপি, শিং শুদ্ধি সাদা হয়ে গেছে, খুর চারটা সাদা দেখেন, ল্যাস কতটুকু দেখেন, আর রসুনের চুষার মতন গাও দেখবেন। এই হচ্ছে কথা, রসুনের চুষা, এই হচ্ছে কথা। গরু দেখার মতন ভাই।
উলান পালানটা দেখি,
হ্যাঁ দেখেন উলান পালান দেখবেন ভাই, গরু দেখেন, আমি আজ দেখেন উলান দেখেন, উলান কাকে বলেন?
উলান কাকে বলে দেখেন।
হ্যাঁ উলান কাকে বলে দেখেন। ওর আজকে মায়ের দেখাবো, গায়ের দেখাবো না, খুব ক্লিয়ার কথা। সাইড দেখাবো, মার দেখাবো না, মার রেকর্ড নাই। বকন গরু রেকর্ড দিয়ে গরু কিনতে হবে, যে তলা না থাকলে দুধ হয় না
কামাল ভাই, তাহলে দুই নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই। বসটা একবারে রেডি, 13 3 14-র ভিতরে 4টা 5টা গরু একবার রেডি ডানু।
একেবারে পরিপূর্ণ রেডি।
হ্যাঁ পরিপূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকার ডানু, এডিয়ালের বাচ্চা 1155, 1155-র বাচ্চা সব।
1155 বীজের বাচ্চা।
হ্যাঁ 55 ফুলের বাচ্চা, ঠিং শুদ্ধি গোলাপি আর ঠোঁট গোলাপি দেখেন, রসুনের চুষার মধ্যে দেখার মতন গরু ভাই।
আচ্ছা, দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটাও 1,27,500।
দুই নম্বরের বকনা বাচ্চাটা 1,27,500।
হ্যাঁ এই দুইটা গরু যদি কেউ জুড়াই লাই কোনো ব্যক্তি, তাহলে জুড়ে আমি দাম বলে দিব।
আচ্ছা, আপনারা এখানে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা দেখেছেন। এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দামই কামাল ভাই চেয়েছেন 1,27,500 টাকা করে।
জি জি ভাই জি,
আর কামাল ভাই, এক নম্বর আর দুই নম্বর এই দুটো একসঙ্গে নিলে দাম কেমন আসবে?
একসঙ্গে নিলে পারে এই দুইটা বাচ্চার দাম 2,52,000 লাগবে।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে দাম আসবে 2,52,000।
হ্যাঁ 2,52,000। দেখার মতন গরু ভাই। এডিয়ালের বাচ্চা দুইটা, একটা এক্সট্রা গাড়ি লাগবে, এক্সট্রা গাড়ি, একটা ছোট পিক আপ লাগবে এই দুইটা গরু নিতে। একবারে হাই ভাই রেডি, একবারে রেডি বকনা আর কি যাকে বলে
মাশাআল্লাহ, তিন নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। কামাল ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার যত্ন।
ভাই। এডিয়ালের বাচ্চা 1155 ফুলের বুল, আমেরিকান বুল, আমেরিকান বীজে তৈরি এগুলা, বীজটা আমেরিকার ভাই।
আচ্ছা,
দেন গরু কাক বলে ভাই, ঘোড়া বসানি যাবে পিঠের উপর, লাখ মুখ ঠোঁট সব গোলাপি হয়ে গেছে।
তাহলে 1155 বীজের,
হ্যাঁ আমেরিকান বীজের 1155 পালের বীজ।
1155 বীজের বাচ্চা।
হ্যাঁ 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 একবারে রেডি ভাই।
লম্বা চড় আছে দেখছেন,
হ্যাঁ আর বুল্ট, ওরপর ঘোড়া বসানি যাবে, বললেন ঘোড়া বসানি যাবে ইনশাল্লাহ।
মাজাটা অনেক ভার আছে। হ্যাঁ, অনেক ভার, ভালো গ্রোথ।
অনেক ভার আছে, মাজা ভার কাক কয় দেখেন না, এরপর কলসি বসাবেন, এরপর কলসি বসাবেন, এরপর কলসি বসাবেন।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, উলান পালান আজকে বলেছি যে আজকে মার উলান দেখাবো না, গল্প করবো না যে মার 35-এর, গরুর বাছুরের 35-এর হবে কিনা সেটা দিয়ে গরু কিনতে হবে আজকে। এর যদি এরম উলান না থাকে, নিচের তলা না থাকে, দুধ কোথায় দিন আসবে ভাই?
কামাল ভাই, 3 নম্বরের বাচ্চাটা তাহলে পরিপূর্ণ রেডি।
একবার পরিপূর্ণ রেডি। কাক কয় বুল্ড, ওর কলসি বসানে সব গোলাপি হয়ে গেছে, ঠোঁট নাক চোখ পাপড়ি সব।
অনেক ভালো গ্রোথ, লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা।
জি,
তাহলে 1155 বীজের ADL বীজের বাচ্চা।
এডিয়াল, একবার এডিয়াল ভাই।
তো কামাল ভাই, 3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম 35,000, 1 লাখ।
আচ্ছা, 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম 1,35,000।
হ্যাঁ, বুল্ট, আমেরিকান বুল্ট দুধ খায়, ওর মার দুধ আসেনি, ওর রেকর্ডের কথা বলবো না। আজ কইছে যে আজ বাচ্চার তলা দেখে বুঝতে হবে যে গরু কি দুধ হয়, বাচ্চার তলা দেখলেই বুঝতে পারবে যে দুধ কিরকম আসে।
3 নম্বর বকনা বাচ্চাটা 1,35,000।
জি, 1,35,000।
কামাল ভাই, তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা আমেরিকান বীজ, 1155 ফুলের বীজ। এটা একটা বুল্ট। এটা কাকে বলে গরু, কান কতটুক, গলা কি, মাথা কতটুক দেখেন, কবিতর মাথা, চোখের ভুরু টুরুগুলা দেখেন কি অবস্থা, কি অবস্থা আগে দেখেন, বুঝতে পারছেন?
ছোট মাথা, এটা অনেক ভালো গ্রোথ আছে, লম্বা চওড়া,
আর রসুনের সুসার মধ্যে কান কতটুক দেখ, আর লম্বা চড়া আছে, একবারে রেডি। যে গরুগুলো আমি 5টা দেখাবো একবারে রেডি, 1 মাস 2 মাসের ওসবের কাজ বাদ দেন, আজও আসতে পারে কালও আসতে পারে।
আজ আসতে পারে কাল আসতে পারে, এমন অবস্থা।
হ্যাঁ, আর এর আর তলা দেখবে, মার কোনো রেকর্ড নাই, এর তলার রেকর্ড দেখবে, দেখেন এর মাথা, এর দাঁড়া দেখবে, কলসি বসাবে।
মাশাআল্লাহ, মাজা অনেক ভার, অনেক ভার মাজা।
হ্যাঁ, এরপর কলসি বসা, এরপর কলসি, এরপর কলসি বসা তুলতে হবে, ক্লিয়ার কথা।
আচ্ছা, ওলান পালানটা দেখান।
হ্যাঁ, উলানটা দেখাচ্ছি ভাই, উলান দেখেন। আমি আগেই বলেছি যে আপনি উলান দেখবেন, আজকে ওর মার উলান দেখা লাগবে না, আজকে গরুর উলান দেখবেন কাক বলে,
আচ্ছা
বুঝলেন? গরুর উলান দেখবেন
কামাল ভাই, তাহলে 4 নম্বরে বকনা বাচ্চাটা পরিপূর্ণ একটা রেডি।
একবার রেডি, কাকে বলে গরু কাক বলে জীবনে দেখবে মানুষ, যে দেখালো জীবনে।
মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন,
আর তলা, আমি না বলেছি আজকে ওর মার রেকর্ড লাগবে, বাচ্চার তলার রেকর্ড দেখে বুঝতে হবে যে দুধ কেমন আছে ওর ভিতরে।
অনেক ভালো গ্রোথ, লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, একবারে রেডি, একবার মাথা কান কতটুক দেখেন, মাথা কতটুক দেখেন আগে।
এটা আমেরিকান বীজের 1155 বীজের বাচ্চা।
আমেরিকান বীজেরই, হ্যাঁ আমেরিকান বীজের এডিয়াল বাচ্চা, 1155 ফুলের বাচ্চা।
আচ্ছা, 4 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন আছে?
ভাই এটার দাম লাগছে 1,36,000।
4 নম্বরে বকনা বাচ্চাটা 1,36,000।
জি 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 ভাই, 1,36,000 দাম লাগবে
মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখেছেন। কামাল ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম চাইছিলেন আলাদাভাবে
ভাই। 1,35,000 চাইছিলাম 3, 1,36,000 চাইছিলাম এটা।
1,35,000। আর 4 নম্বর, 4 নম্বরটা 1,36,000।
হ্যাঁ, বুল্ট, আমেরিকান বুল্ট যাক বলা হয় দুধে।
আচ্ছা, 3 নম্বর আর 4 নম্বর একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
ভাই এর দাম নিলে পারে এই দুইটা গরুর দাম লাগবে না হচ্ছে, দামাদারি করা যাবে না ভাই, 2,65,000 দাম লাগবে না।
3 নম্বর আর 4 নম্বর দুইটা বাচ্চার দাম 2,65,000।
হ্যাঁ, 2,65,000। হ্যাঁ হ্যাঁ, এটা আমেরিকান বুল্ট, ওর দুধ খাওয়া হয়েছে কি
মাশাআল্লাহ 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। কামাল ভাই, 5 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই? এটা হচ্ছে এডিয়ালের বাচ্চা, 1155 বলে একবারে রেডি, 14 প্লাস ছাড়িয়ে গেছে বললে একবারে রেডি, যে কোনো টাইমে গরম আসবে ভাই, যে কোনো টাইমে গরম আসবে।
আচ্ছা, অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন।
উলান পালানটা দেখি।
হ্যাঁ, উলান পালান, উলান পালান দেখেন, উলান পালান দেখার মতন। আমি আজকে গরুর বলেছি যে আজকে গরুর ইয়া দেখাবো না, গরুর আজকে ওই মার গল্প করবো না, ছায়ের গল্প করবো, যার দুধ হবে যে তার টাকা দিয়ে কিনে বাড়ি পুষবে, সেই গল্প করবো, বুঝতে পারছেন?
আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা। কামাল ভাই তাহলে এটাও পরিপূর্ণ রেডি,
একবারে পরিবর্তন দেখেন, কান কতটুক, কান কতটুক দেখেন, আচ্ছা একটা খুর দেখেন, শিং দেখেন, ঠোঁট সিদ্ধি গোলাপি হয়ে গেছে, আর ঠ্যাংগুলা খাইটির মতন একবারে, লেজ কতটুক দেখেন। গরুর জগতের মাস্টার।
গরু জগতের মাস্টার।
হ্যাঁ, গরুর জগতের ডানু, 5টা গরু দেখালাম আমেরিকান বীজের ডানু একবার, 5টা গরু যে ব্যক্তি নিবে সেই ব্যক্তির লস হলে তার ক্ষতিপূরণ দিব। মানুষ বলে যে গরু কিনে আমরা ঠকিছি, আমি এই 5টা গরু চ্যালেঞ্জের মুখে আছি। যে কোনো লোক বাংলাদেশের যারা গরু কিনবে, যারা কিনে, এর ভিতরে চ্যালেঞ্জ থাকলে যে 5টা গরু কেনার পরে যদি কোনো লোকের লস হয় তার ক্ষতিপূরণ দেবো, খাওয়া নিত্য শুরু করে এখান থেকে গাড়ি ভাড়া দিল্লি জানি পর্যন্ত, যদি আল্লাহ খায়াতে বাঁচা রাখে।
5 নম্বরে, আচ্ছা 5 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
হ্যাঁ ভাই, এটার দাম লাগবে নিয়ে 1,38,000।
5 নম্বরের বকনা বাচ্চাটা 1,38,000।
জি, 1,38,000 দাম লাগবে নি। ভাই, দর্শকদের উদ্দেশ্যে আমি বারবারই বলি যে দর্শকরা জাতমান দিয়েই কিনতে হবে। দর্শকরা আমরা রেডি বকনা গাব বেশি অথচ আজ 5টা গরু দেখাইছি ভাই। এডিএলের 1155-র 5টাই ডানু, 1155-র 5টা গরু দিয়েছি। কোনো ব্যক্তি যদি বাংলাদেশে আমার গরু কিনে আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে, যদি লস হয় তার ক্ষতিপূরণ দেবে। গরুর জগতের মাস্টার, গরু জাতমান দিয়েই কিনা লাগবে ভাই, বাংলা কথা। গরু বহুতি লোক দেশাল গরু কিনে লিটার খাওয়াচ্ছে, খাওয়া দুধ পাচ্ছে 3 লিটার 3.5 লিটার, ও গরু না। আর আজকে মার রেকর্ডের কথা বলিনি, আজ বলেছি তার নিজের তলা গরুর যে রেকর্ড, যে গরুর যে তলা দেখে বুঝতে পারবে যে দর্শক ভাইরা যে তলা যদি থাকে তাহলে গরুর দুধ হতে হবে, সেই তলায় আমি আজকে দেখছি। আর মার রেকর্ডের কথা বলে আজকে আমি বলিনি, আজ গরুর জগতের মাস্টার দেখাইছি আমেরিকান বুল। তে গরু দর্শক ভাইরা বলি যে ভাই যেখানেই কিনেন জাতমান দিয়ে কিনবেন গরু, আমার গরু নিতে হবে তা না, আপনি সারা বাংলাদেশে গরু কিনবেন। আচ্ছা আমার গরু একটু দেখবেন, দেখি যাচাই বাছাই করি লোকের সাথে দামের কম্পিটিশন হয় আপনি নিতে পারবেন। আমার দামের বেলায়ও অত্যন্ত ছাড় দিয়ে গরু বিক্রয় করি। প্রত্যেক বছরই আমরা দামে, প্রতি সপ্তাহে দামে, প্রত্যেক সপ্তাহে এক পিস গরু থাকে না। অনেকে বলে যে কামাল ভাই দাম হয়তো অনেকে বলে বেশি চাচ্ছে, ভালো জিনিসের প্রতি ভাই দাম বেশি হয়। ভালো জিনিস হচ্ছে আমার গরু তো থাকে না দাদু ভাই, 100 গরু যাচাই বাছাই করি আমি 5টা গরু নিয়ে আইছি, তার ভিতর থেকে 100 গরু যাচাই বাছাই করেছি, করে 5টা গরু আমি চাষ করে নিয়ে আইছি। দেখার মতন 5টা গরু আমেরিকান বুল, আমেরিকান বীজের তৈরি, 1155 বুলের বীজ। এই গরুগুলো আমি নিয়ে আইছি, এই গরু কিনে কেউ আজ পর্যন্ত ঠকেনি আল্লাহর মধ্যে। এইটুকু বললাম। দর্শক ভাইরে বলি যে গরু দেখি শুনি যাচাই বাছাই করে কিনবেন, আপনারা জীবনেও ঠকবেন না দাদু ভাই।